দেখুন কি পরিমাণ বাদাম ধরে আছে। এগুলো আসলে গাছ কাটা হয়েছে, নিচের শিকড় দেখতে পাচ্ছেন।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন এখন আমি চলে এসেছি চরপাচুরিয়া আলফাডাঙ্গায়, একটা হলো মধুমতির চরে। এখানে প্রচুর পরিমাণে বাদামের চাষ হয়েছে। আপনাদেরকে এখন দেখাবো এই বাদাম। এই বাদাম উঠানো হচ্ছে। দেখতে পাচ্ছেন, এই দেখেন কি সুন্দর বাদাম ধরে আছে। এগুলো এখন উঠানো হচ্ছে। এক চাচা বাদাম উঠাচ্ছে। চলুন চাচার সাথে কথা বলি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো আছে।
কি করেন? বাদাম উঠাচ্ছেন?
বাদাম হচ্ছে।
এই বাদাম কি আপনি লাগাইছেন? কতটুকু লাগাইছেন?
90%
90 শতক। এই বছর কেমন ফলন হয়েছে? ফলন ভালো। এই এক এক পাখিতে কয় মন হয় বাদাম?
পাখিতে ধরেন হচ্ছে 20 মন হচ্ছে, 20-22।
পাখিতে 20-22 মন বাদাম হয়। ও, বাদামের মন কত করে?
বাদাম মন বিক্রি হচ্ছে বর্তমান 5,500, 5,500, 6,000।
5,000 6,000 টাকা মন। খরচ কেমন? মানে এক এক পাখিতে কতটুকু লাগে বাদাম লাগাইতে আর কি?
বাদাম লাগাতে লাগে এক পাখিতে লাগে হলো 60 কেজি,
60 কেজি, তার মানে 1.5 মন।
দেড় মণ, দেড় মণ।
1.5 মন লাগে আপনার 20 মনের মতো ফলন হয়। আর এই বছর ভালো ফলন হয়েছে মাশাআল্লাহ। তাহলে আপনি তো ভালোই লাভবান হবেন আর কি, নাকি? কি আশা করতেছেন?
অবশ্য হিসাবে যা দেখা যাচ্ছে তাতে সমস্যা না, লাভবানই আছে।
যাক আলহামদুলিল্লাহ। কতটুকু লাগাইছেন?
ওই এক পাখি লাগাইছি 90%।
90 শতক। কয় শতকে এক পাখি আপনাদের এখানে?
আমাদের জায়গায় পাখি আলোকে 90% পাখি,
90 শতকে পাখি, তার মানে 90% হলো 20 মন হয়।
20-22 মন হয়।
ও হ্যাঁ হ্যাঁ, অনেকদিন আবার অনেক অনেক জায়গায় অনেক সিস্টেম। আমাদের এখানে তেমন 28 শতকে এক পাখি।
28 শতক মানে আমাদের 30 শতকে পাখিও আছে, মানে ওই সাতুরে পাখি বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর আমার, হ্যাঁ, আমাদের দল 90% পাখি
সাতর সাতুরে। হ্যাঁ, আমি কিন্তু সাতরের লোকই। হ্যাঁ হ্যাঁ, ও তাইলে 90 শতকেই বাদাম লাগাইছেন না? তাই এই বছর তাইলে ফলন মাশাল্লাহ ভালো হয়েছে।
ভালো।
যাক আলহামদুলিল্লাহ। এখন এই যে দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, এই যে আপনার বাদাম দেখেন, এইগুলো নিয়ম হয়েছে না?
এ তো এইগুলো আরো নিয়ম হয়েছে বাদাম।
এর থেকে ভালো হয়েছে কোনগুলা?
এর থেকে ভালো হয়েছে, ওই পাড় দিয়ে লাগাইছে, ও পাড় দিয়ে, হ্যাঁ নদীর পাড়ে লাগাইছিলাম,
ও পাশ দিয়ে ভালো হয়েছে। ও নদীর উপরও লাগাইছেন, সেগুলোকে উঠাইছেন?
উঠাইছি, সেগুলো উঠানো গেছে।
উঠানো হয়ে গেছে। ও এখন আছে হলো শুধু আপনার এইটুকু আছে না উঠানো বাকি?
হ্যাঁ এইটুকু আছে, আর ও পাশে আর 21%
ও পাশে আর 21 শতক আছে না? এই যে এইগুলা এই যে কাটছেন, এইগুলো এরপরে কি করেন? বাড়ি নিয়ে?
এগুলো শুকাতে হবে,
বাড়ি নিয়ে শুকাবেন?
রোদ্দুর শুকোতে হবে, শুকোই এবার ই করতে হবে, রস রাখা যাবে না তো।
রস রাখা যাবে না, না?
হ্যাঁ।
এগুলো সারান কিভাবে এই থেকে? এখন তো একটু
আপনি এরকম টাইনে এই যে এরকম উঠাইতে ছেড়ে দিতে
হ্যাঁ, ও এইভাবে একটা করে ছিঁড়া লাগবে না?
একটা করে ছেড়ে দেবে, ছেড়ে আর কি গিটেরা ছিঁড়ে ফেলে এরকম।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। তাহলে বাইরে না, অনেক জায়গায় দেখছি এগুলা ওই যে গাছ ধরে বাইরে বাইরে আর কি ছাড়ায়।
না, গাছ ধরে বাড়ি ছুটবে না তো,
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। সুপ্রিয় দর্শক, দেখুন কি পরিমাণ বাদাম ধরে আছে।
ছুটবে না, ছুটবে না, ফাটিয়ে যাবে।
এগুলো আসলে গাছ কাটা হয়েছে, নিচের শিকড় দেখতে পাচ্ছেন।